ঝিনাইদহে ভুল চিকিৎসায় স্কুল ছাত্রীর মৃত্যু। সুলতান আল এনামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে ভুল চিকিৎসায় স্কুল ছাত্রীর মৃত্যুর ঘটনা ঘটেছে। ওই স্কুল ছাত্রী ঝিনাইদহ শহরতলি মহিলা কলেজ পাড়ার জাহাঙ্গীর আলম চঞ্চলের মেয়ে। তেইশ মে ভোর সাড়ে ছয়টার দিকে রাজধানীর নিউরোসায়েন্স ইনস্টিটিউট অব হাসপাতালে এ শিক্ষার্থীর মৃত্যু হয়। ভুক্তভোগীর নাম সূচনা জান্নাত। সে ঝিনাইদহের কালেক্টরেট স্কুলের নবম শ্রেণীর ছাত্রী ছিলেন। তার লাশ প্রথমে নিজ বাসভবনে আনা হয়। সেখান থেকে তার শিক্ষাঙ্গনে লাশ নেওয়া হলে শিক্ষক ও সহপাঠীরা কান্নায় ভেঙে পড়েন। এরপর লাশ নেওয়া হয় ঝিনাইদহের কেন্দ্রীয় ওয়াজির আলী ঈদগাহ ময়দানে। সেখানে দুপুর আড়াইটার দিকে তার জানাজা সম্পন্ন হয়। জানাজায় ইমামতি করেন জেলা কেন্দ্রীয় মসজিদের ইমাম মাওলানা দেলোয়ার হোসাইন। এতে ভুক্তভোগী সহপাঠী সহ নিকট আত্মীয় স্বজনরা অংশ নেয়। ভুক্তভোগী সূচনা জান্নাতের পারিবারিক সূত্রে জানা যায়, গত ছাব্বিশ এপ্রিল অ্যাপেন্ডিক্সের ব্যথা নিয়ে সূচনাকে ভর্তি করা হয় ঝিনাইদহের ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতালে। তারপর সেখানকার ডাক্তার মোজাম্মেল হক সূচনাকে ওই দিনই অপারেশন করেন এবং তারপর আর জ্ঞান না ফিরলে তাকে পরদিন সাতাশ এপ্রিল ঢাকায় রেফার করেন। তারপর সূচনার পরিবারের লোক তাকে রাজধানীর ইবনে সিনা হাসপাতালে ভর্তি করেন। সেখানে ডাক্তার প্রফেসর আব্দুল হাই নরমালে সাত দিন চিকিৎসা দেওয়ার পরও জ্ঞান না ফিরলে তাকে আইসিইউতে রাখেন তিন দিন। তারপরও উন্নত না হলে তাকে রাজধানীর নিউরোসায়েন্স ইনস্টিটিউট অব হাসপাতালে নেওয়া হয়। এরপর থেকে সেখানে প্রফেসর দিন মোহাম্মদ এর কাছে চিকিৎসা হতে থাকেন এ ভুক্তভোগী শিক্ষার্থী সূচনা জান্নাত। সর্বশেষ আর ঘুম ভাঙেনি এ মেধাবী শিক্ষার্থীর। তেইশ মে ভোরে তার নিথর দেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়। এ বিষয়ে কথা বলতে গেলে ঝিনাইদহের ডাক্তার মোজাম্মেলকে পাওয়া যায়নি। এদিকে এ বিষয়ে ঝিনাইদহ সদর থানায় মামলা করবে বলে জানিয়েছেন পিতা জাহাঙ্গীর আলম চঞ্চল।